ইয়া রাসূল আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনবিন। পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে। দাদা দাদা বেসটা এবার কমিয়ে একটু টোনটা দিন। ও দাদা বেসটা এবার একটু কমিয়ে কমিয়ে একটু টোনটা আওয়াজটাকে পাতলা করে। Hello check check hello hello check check hello
hello check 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 hello
hello check check hello. তো পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে হামদ শরীফ পরিবেশন করে শোনাবো। আমার মালিক, আপনার মালিক, সকল সৃষ্টির মালিক সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে। হ্যালো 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 পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে পবিত্র হামদ শরীফ। আমার মালিক, আপনার মালিক, সারা সৃষ্টির মালিক। এই দুনিয়াতে আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, নিরাকার আল্লাহ, যে আল্লাহকে কোনোদিন দেখিনি সেই আল্লাহকে আমরা বিশ্বাস করি। আমাদের আল্লাহ এক। এই দুনিয়াতে আমরা মুসলমান। এই দুনিয়াতে কত কত ধর্ম আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, এই দুনিয়াতে কত ধর্ম আছে। এক একটা ধর্মের এক একটা ভগবান, ঈশ্বর, গড আলাদা আলাদা। কেউ সূর্যকে দেবতা বলে বলে মানে, কেউ মাটিকে পূজা করে, কেউ নদীকে পূজা করে, কেউ এই দুনিয়াতে এক একজন এক এক রকম ঈশ্বর, দেবতা, গড, ভগবান আলাদা আলাদা। কিন্তু আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহ। এই আল্লাহকে কোনোদিন দেখিনি, নিরাকার আল্লাহ। এই দুনিয়াতে কেন আমরা জানি এই আল্লাহ সারা সৃষ্টির মালিক। ওই সূর্যের মালিক আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ, ওই মাটির মালিক আমার আল্লাহ, ওই নদীর মালিক আমার আল্লাহ। আমরা সেই আল্লাহকে তো বিশ্বাস করি যে আল্লাহ আমার মালিক, আপনার মালিক। তো কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। আল্লাহ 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 হা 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 কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, কার গুণগানকে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা কেউ যদি সুন্দর হয় তাকে দেখে কত কি বলি না, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, বলি না? আবার এই দুনিয়াতে কেউ কারোকে খুব পছন্দ করলে, অতিরিক্ত ভালোবাসলে তাকে আমরা বলি, হ্যাঁ তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, তোমাকে এত সুন্দর করে দুনিয়াতে সৃষ্টি করে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। আল্লাহ বলে না যে যাকে অতিরিক্ত ভালোবাসে খারাপ ভাববে না, ভালোবাসা শুধু ওই খারাপ জিনিসটাকে বলবেন না। ভালোবাসা যে যাকে পছন্দ করে, যে যাকে অতিরিক্ত ভালোবাসে, সে তাকে দেখে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কিছু নেই, কেউ নেই, একদম এর কথাটা ঠিক কাটা যাবে না। কিন্তু তাকে একবার প্রশ্ন করো তো গিয়ে যে তোমার এই সুন্দর জিনিসটাকে এত সুন্দর যদি ভাবো যে এর থেকে সুন্দর যদি দুনিয়াতে না থাকে, তাহলে এই দুনিয়াতে তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন,
তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত থেকে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
দারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দারে সিজদা করে ও যায় পাতালা, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর।
এত লোক আর একটুখানি আসতে জোরে হবে, আসতে কেন জোরে হবে না? একটু একটু জোরে হবে হবে? দেখি আস্তে করে আমি দিই, তোমরা জোরে বলো, আমি আসতে বলবো, তোমরা জোরে বলো, ঠিক আছে? নারে তাকবীর।
ঠিক হচ্ছে নাকি? নাকি আরেকটু জোরে হবে, আরেকটু জোরে হবে, আরেকটু বাড়বে ভলিউম দেখি আসবে নারী দেখবে। ঠিক আছে, এইবারে আমরা আরো একটি আল্লাহর শানে ছোট্ট একটি নাম সম্পর্কে, তারপরে কিছু ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাব। বাচ্চাদের জন্য একটা গজল বলবো, হাবিল কাবিল, নাকি শুনবে তো? হাবিল কাবিল জানো? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, নাকি গাইবো? কিন্তু তকবীর জোরে জোরে দিতে হবে, তবে হবে তোমাদের গজল, ঠিক আছে? চলো আরো একটি গজল শোনায় আল্লাহর সম্পর্কে, আরো একটি গজল শোনায়। এই দুনিয়াতে দেখুন আমার বন্ধু, আমি যেটায় থাকি এ থাকে, ধরুন এ আমার পাশে বসে আছে স্টেজে মঞ্চে, আমি যদি এর নামটা যদি বারবার বলতে থাকি, পাশে বসে বসে আবুল কালাম আবুল কালাম আবুল কালাম আবুল কালাম দশ বার বলি, কি খুশি হবে না? কমিটির একটা ভাইকে ডেকে বলবে, ভাই একটু চা এনে দাও, কি আমাকে কি ভালোবাসে গো, খালি আবুল কালাম আবুল কালাম বলছে। আর এই দশ বারের জায়গায় যদি এই একশো বারের কানের গোড়ায় বলি আবুল কালাম আবুল কালাম আবুল কালাম আবুল কালাম, হ্যাঁ কিছুক্ষণ পরে দেখবে আবুল কালাম। তারপরে এই একশো বারের জায়গায় যদি হাজার বার যদি বলি আবুল কালাম আবুল কালাম আবুল কালাম আবুল কালাম আবুল কালাম, ও আচ্ছা জেনারেটর।
Hello hello hello
ঠিক, হ্যালো হ্যালো ঠিক ঠিক আছে, চালু করি। তো এইবার আমরা যে গজল বলছিলাম, ধরুন এই দশ বারের জায়গায় একশো বার বললে একটু রাগ করবে, আবুল কালাম আবুল কালাম আবুল কালাম যদি বলি, কিছুক্ষণ পরে যদি আমি যদি এর কানের গোড়ায় বসে এক হাজার বার যদি বলি আবুল কালাম আবুল কালাম আবুল কালাম আবুল কালাম, একটা কমিটির ভাইকে বলে দাদা একটা বাঁশ আনো দেখি তাড়া করি, তাড়া করি। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম যদি আমি একবার দশ বার বলি চা খাওয়াবে, একশো বার বললে একটু রেগে যাবে, আর তার থেকে বেশি বললে একটু আরো বেশি রেগে যাবে, বাঁশ নিয়ে তাড়া করবে। কিন্তু দুনিয়াওয়ালার নাম বলে কি ফায়দা? এক কাপ চা ছাড়া কোনো ফায়দা নেই। দুনিয়াতে একটা এমন নাম আছে, এই নামটা যদি আপনি বারবার বারবার বলুন, হাজার বার, লক্ষ বার, কোটি কোটি বার যদি বলতে থাকেন, তাহলে তিনি কোনোদিন কষ্ট পাবেন না, রাগান্বিত হবেন না। সেই নাম হলো আল্লাহ। এই আল্লাহর নাম যদি আপনি বারবার বলতে থাকেন, এইখানে আলাদা একটা শান্তি, আলাদা একটা ফিলিংস দেখতে যে এরকম করবে বুঝতে পারবেন যে এই আল্লাহর নামেতে কি মজা, কি মজা। যে আল্লাহর জিকির করে তাকে একবার আল্লাহর ফকির যারা, যারা আল্লাহর ফকির তাদের একবার জিজ্ঞেস করুন যে এই আল্লাহর নামে কি মজা আছে। এই দুনিয়াওয়ালার নাম বলে এক কাপ চা খাওয়াবে, এর থেকে বেশি কিছু হবে না। আবার বেশি নাম একটু যারা উপর পোস্টে থাকে তাদের নাম একটু বেশি করলে অনেক দিক থেকে আসে মাল কত কি, কিন্তু এই আল্লাহ তাআলার নাম আপনি যদি বলেন হয়তো এইখানে দুনিয়াতে কিছু পাবেন না, কিন্তু কি ফায়দা পাবেন এইখানের ওইখানে, সে যে করে সে বোঝে। তো সেই আল্লাহর নাম সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সেজন। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সেজন। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া,
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া,
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
বলো এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর। কি হলো, ডাউন হয়ে যাচ্ছে কেন? ভালো লাগে না? ঠিক আছে নাকি? যদি ভালো লাগে জোরে দেবে, আর যদি ভালো না লাগে আসতে দেবে, তাহলে আমরা চেঞ্জ করে দেবো না, ঠিক আছে? দেখি একবার কিরকম নারী তাকবীর, তার মানে ভালো লাগছে, তাই তো? ঠিক আছে, একটা তোমাদের খুব পছন্দের একটা গজল বলি।
তারপরে ইনশাল্লাহ আমরা সিঙ্গেল কণ্ঠে ফিরে আসবো। এবং আপনারা বলবেন, আমার মুরব্বী বয়োজ্যেষ্ঠ চাচা যান এবং আমার দাদা ভাই, আমার ছোট ছোট কচি বাচ্চা জানা নেই কোনো গজল, কেন আপনাদের এখানে আমরা প্রথমবার এসেছি এই এই দিকটায়, তো কেমন গজল শোনেন এবং ঘটনামূলক এবং বিভিন্ন ধরনের গজল আমাদের আছে, আপনারা শুনবেন ইনশাল্লাহ। আমরা সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে সব রকম যেমন বলবেন, এই ভাববেন না যে হুজাইফার সঙ্গে আবুল কালাম থাকে বলে যে এরা একসঙ্গে ছাড়া গাইতে পারে না, এরকম না। আমরা একাও গাইতে পারি, ডবল গাইতে পারি, তিনজন মিলে, চারজন মিলে, যেমন বলবেন তেমনই আপনাদের সম্মুখে শোনাবো। যেমন বলবেন, হয়তো ভাববেন যে এরা এতজন এসছে মানে এই এতজনই গাইবে, এরকম না। যার ভালো লাগবে, আমাদের মধ্যে একটা রুলস আছে, ধরুন আমরা চারজন এসছি, যার গজল ভালো লাগবে আপনি গান, আমরা গাইবো, ও তিনজন বসে থাকবে। এই আবুল কালামকে ভালো লাগলে আবুল কালাম গাইবে, আমরা বসে থাকবো। এইরকম কোনো সিস্টেম নেই যে আমরা সবাই গাইতে হবে, এরকম না। আপনাদের অনুষ্ঠান আপনাদের জন্য এসেছি। আজকের এই যে যত দর্শক আছে এখানে, এই অনুষ্ঠানটা এত টাকা খরচ করে, এত এত মেহনত করে, অনেক দিন ধরে একটা অনুষ্ঠান সাজাতে গেলে অনেক মেহনত লাগে। তো এত মেহনত করার পরে যদি এত বড় অনুষ্ঠান করে আমি হুজাইফা আমি দাঁড়িয়ে থাকি আর কমিটির ভাইয়েরা যদি শুধু দাঁড়িয়ে থাকে, তাহলে অনুষ্ঠানের দাম থাকবে না। এই যে দর্শক যদি না থাকে, ওই যতই বড় লাখ টাকা কেন, কোটি কোটি টাকার স্টেজ করলে, মঞ্চ করলে, সেখানে দর্শক যদি না থাকে সেই স্টেজের কোনো দাম থাকে না, অনুষ্ঠানের কোনো দাম থাকে না। অর্থাৎ আপনাদের নিয়ে অনুষ্ঠান, আপনাদের যেমন পছন্দ বলবেন ইনশাল্লাহ। শুধু ওই ঘুপ ঘাপ আওয়াজ করাটা বাদ দিয়ে অন্য কোনো গজল বললে আমরা গিয়ে শোনাবো, কেন আমরা ওইটা গাই না। তো ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে কিছু ঘটনামূলক গজল শোনাবো। আমার বন্ধু আবুল কালাম একটা আজানের গজল শোনাবেন। মাশাল্লাহ, কোরআনে হাফেজ আমাদের আবুল কালাম, শুনলেন কোরআনে পাক থেকে আয়াত। তো এরপরে ইনশাল্লাহ আজান সম্পর্কে একটি গজল শোনাবেন। আমার কাছে অনেক গজল রয়েছে, আপনাদের শোনাবো ইনশাল্লাহ। নামাজ, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি। এই যে পাঁচ মসজিদ আছে আমাদের এলাকায়, প্রত্যেক এলাকায়, তো এই মসজিদে আমরা পাঁচটা সময় পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, ফজরের সময়, জোহরের সময়। এই নামাজ আমরা কেন পড়ি এবং এই পাঁচটা নামাজ পাঁচটার সময় কেন হলো এবং এই নামাজ কিভাবে দুনিয়াতে আসলো? পঞ্চাশ ওয়াক্তের নামাজ তো আল্লাহ দিয়েছিল, পাঁচ ওয়াক্ত কেন হলো? ইনশাল্লাহ সেই ঘটনা শোনাবো। এবং আপনাদের এই তালডাঙ্গা, তাই তো, এই তালডাঙ্গা এলাকা খুঁজলে কয়েক হাজার হাজার খেজুর গাছ দেখতে দেখতে পাবেন নাকি বাবাজি? খেজুর গাছ নেই? খেজুর গাছ দেখতে পাবেন, কিন্তু এই তালডাঙ্গা ঘুরে ঘুরে যত আপনি খেজুর গাছ দেখবেন, সব খেজুর খেজুর গাছে যদি খেজুর হয়, সব খেজুরের মধ্যে কিন্তু দানা থাকে, আটি থাকে, থাকে না? থাকে তো? একটু কথা বলবেন। তো এই বিনা এই খেজুর গাছ আমাদের তালডাঙ্গায় যত, শুধু তালডাঙ্গা কেন, পশ্চিমবাংলা, পুরো ভারতবর্ষ।